এক নম্বর কোশ্চেনে চলে আসি। এটা বলতে বলতে এক নম্বর কোশ্চেনে চলে আসি। এক নম্বর কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন, কোশ্চেন মানে এটা আপনার প্রাইমারিতে আসবে, এটা আপনার নিবন্ধনে আসবে, দশ থেকে বিশতম গ্রেডে আসবে, আপনার পরীক্ষাতে এটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? বাংলাদেশের এই যে বাংলাদেশ যেটা আপনারা জানেন, এই যে বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, মাতৃভূমি আমাদের, এই বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটা অবস্থিত বলেন তো? বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটা অবস্থিত? আমরা সবকিছু নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। ধরেন এই যে বাংলাদেশটা নিয়ে একটু পড়াশোনা করি, আপনারা আনসার করতে থাকেন, আমি সবার আনসারই দেখবো। আমরা একটু বাংলাদেশটা নিয়ে একটু পড়াশোনা করতে থাকি, তার মধ্যে একটু বলে নেই। বাংলাদেশের সর্ব উত্তর যেটা আছে, সর্ব উত্তর, এই সর্ব উত্তরের যে জেলা, সর্ব উত্তরের জেলাটা হচ্ছে কক্সবাজার। দুঃখিত, কি বলছি এগুলা? বাংলাদেশ সর্ব উত্তরের জেলা পঞ্চগড় রে ভাই, পঞ্চগড়, আমাদের সবার প্রিয় পঞ্চগড়। বাংলাদেশ সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের থানাটার নাম হচ্ছে তেতুলিয়া, তেতুলিয়া। এবং বাংলাদেশের সর্ব উত্তরের যে স্থান আছে, স্থান, এই স্থানের নাম হচ্ছে বাংলা বান্দা, বাংলা বান্ধা। তাহলে তিনটা জিনিস আমরা শিখলাম। সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, সর্ব উত্তরের থানা হচ্ছে তেতুলিয়া, সর্ব উত্তরের স্থান হচ্ছে বাংলা বান্ধা, বাংলা বান্ধা। তাহলে আমি বলে দিচ্ছি, বাংলাদেশের সর্ব উত্তরের দিকে দেখেন, উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, থানা হচ্ছে তেতুলিয়া এবং স্থান হচ্ছে বাংলা বান্ধা। এবার আসেন দক্ষিণের দিকে, এই অঞ্চলটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ, দক্ষিণ দিক। বাংলাদেশের সর্বদক্ষিণের কোনটা, বাংলাদেশের সবচেয়ে পূর্বের কোনটা, বাংলাদেশের সর্বপশ্চিমের কোনটা, এই সবকিছু আমরা শিখতে পারবো মাত্র একটি মাত্র টেকনিকে, একটি টেকনিক। আপনারা কি সেটা চান কিনা বলেন? একটা মাত্র টেকনিকের মাধ্যমে আপনি কিন্তু সর্ব উত্তরের জেলা স্থান উপজেলা, দক্ষিণের জেলা স্থান উপজেলা, পূর্ব পশ্চিমের জেলা স্থান উপজেলা মুখস্থ করে ফেলতে পারবেন মাত্র দুইটা লাইন দিয়ে। তাহলে দেখেন, দিয়েই দেই, এই গুরুত্বপূর্ণ টেকনিকটা আপনাদেরকে দিয়েই দেই, কি বলেন? সবাই রেডি তো? এটার আনসার করতে থাকেন। এটার আনসার সর্বদক্ষিণের স্থান কোনটা আমরা জানি, সর্বদক্ষিণের স্থান হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন হচ্ছে সর্বদক্ষিণের স্থান, বাংলাদেশ সর্বদক্ষিণে অবস্থিত। আপনারা দেখেছেন এই যে বাংলাদেশ, ঠিক দক্ষিণে এই অঞ্চলটা হচ্ছে সেন্ট মার্টিন, বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে, এই যে বঙ্গোপসাগরের অঞ্চলে সেন্ট মার্টিন। ঠিক আছে, আমরা এটা নিয়ে পড়াশোনা করব। এটা পড়ার আগে আপনাদেরকে একটু বলে নেই, বাংলাদেশের সর্ব উত্তর দক্ষিণের জেলা স্থান উপজেলা, এটা আপনারা চান কিনা একটু কমেন্টে জানান। সর্ব উত্তর এবং দক্ষিণের, সর্ব উত্তর দক্ষিণের, দক্ষিণের জেলা স্থান এবং উপজেলা, এই উপজেলাটা শিখবো আমরা দুই লাইনে, দুই লাইনে শিখবো আজকে ইনশাল্লাহ, দুইটা লাইনে শিখবো, আর জীবনে ইনশাল্লাহ আপনার ভুল হবে। তবে একটু খেয়াল করেন, সর্ব উত্তরের দিকে যদি আমরা খেয়াল করি, আমরা প্রথমে একটু বিষয়টা বুঝবো।
এই যে ধরেন আপনার আমার সোনার বাংলাদেশ, ঠিক আছে, আমাদের প্রিয় বাংলাদেশ, মাতৃভূমি আমাদের, এটা হচ্ছে উত্তর দিক আর এটা হচ্ছে দক্ষিণ দিক। এ উত্তরে কোন জেলাগুলো আছে, স্থানগুলো, উপজেলা আছে। আবার দক্ষিণে কোন জেলা আছে, স্থান আছে, উপজেলা আছে। আমরা একটা টেকনিকে মুখস্থ রাখতে পারি, এবং সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনারা জানেন এই বাংলাদেশের উত্তর দিকে যে জেলাগুলো আছে না, বাংলাদেশের উত্তরগুলো উত্তর দিকে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে প্রচুর পরিমাণে তেঁতুল হয়, তেঁতুল তেঁতুল বা আচার জাতীয় জিনিসগুলো হয়, এবং সেগুলো বিক্রি করা হয় কোথায় বলেন তো স্যার? সেগুলো বিক্রি করা হয় দক্ষিণে, যে পাশে যে কক্সবাজার, আপনারা গিয়েছেন না কক্সবাজার? দেখবেন বিচ থেকে উঠতে গেলেই শুধু সারি সারি সাজানো আচারের একটা বিশাল পসরা সাজানো। তাহলে সেগুলো কোথা থেকে আসে? উত্তর দিক থেকে এই আচারগুলা বা তেঁতুলগুলা দক্ষিণে আসে, ঠিক আছে? আমরা এটা দিয়ে মধ্যে আমাদের মনে রাখবো যে আমাদের সর্ব উত্তর এবং দক্ষিণের জেলা, স্থান এবং উপজেলা। তাহলে চলেন এই ঐতিহাসিক টেকনিকটা শিখে ফেলি। কিভাবে শিখবো? আমরা মনে রাখবো, সিকোয়েন্সটা মনে রাখবো জেলা, স্থান এবং উপজেলা দিয়ে, জেলা, স্থান এবং উপজেলা দিয়ে, জেলা, স্থান এবং উপজেলা দিয়ে। জেলার পরে স্থান আসবে, স্থানের পরে উপজেলা আসবে, ঠিক আছে? জেলা, স্থান এবং উপজেলা দিয়ে। এবার একটু খেয়াল করেন, এবার আমরা আমাদের টেকনিকটাতে চলে যাই। আমাদের টেকনিকটা হচ্ছে এরকম কিছুটা যে উত্তরের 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 পঞ্চ বাংলার তেঁতুল, পঞ্চ বাংলার তেঁতুল, দক্ষিণের দক্ষিণের বাজার ছাড়া টেকে না, টেকে না। তাহলে আপনারা সবাই জানেন উত্তরের পঞ্চবাংলার তেঁতুল কিন্তু স্যার দক্ষিণের বাজার ছাড়া টেকে না। অর্থাৎ উত্তরের যে জেলাগুলো সেগুলোর যে তেঁতুলগুলো আছে এগুলো দক্ষিণের বাজার, যেমন কক্সবাজার, কুয়াকাটা সমুদ্র সৈকত, এগুলোতে বেশি বিক্রি হয়, এগুলো ছাড়া কিন্তু টেকে না। তাহলে আমরা কিন্তু এটা বলবো, তাহলে আমরা যেটা বলছিলাম উত্তরের পঞ্চবাংলার তেঁতুল দক্ষিণের বাজার ছাড়া টেকে না, এটা দ্বারা আপনি কি মনে রাখতে পারেন? দেখেন উত্তরের দিকে আসি, উত্তরে কে আছে? উত্তরে আছে, আমরা দেখতে পাচ্ছি যে উত্তরে আছে কে? প্রথমে আমরা জেলা পড়বো, তারপর স্থান, তারপর উপজেলা। উত্তরের জেলাটা হচ্ছে পঞ্চ থেকে পঞ্চগড়, পঞ্চ থেকে পঞ্চগড়। তাহলে সর্ব উত্তরের জেলার নাম কি? পঞ্চগড়। এই যে হয়ে গেল। উত্তরের স্থানের নাম হচ্ছে বাংলা থেকে বাংলা বান্দা, বাংলা বান্দা। তাহলে সর্ব উত্তরের স্থানের নাম কি? বাংলা বান্ধা। এবার আসেন তেঁতুলিয়া। সর্ব উত্তরের উপজেলার নাম হচ্ছে তেঁতুলিয়া। তেঁতুল থেকে তেঁতুলিয়া, এটা কি বলতে হবে নাকি? সবাই পারেন আপনারা। তেঁতুল থেকে তেঁতুলিয়া, তেঁতুল থেকে তেঁতুলিয়া। দেখেন স্যার, একটা কারণে কিন্তু আমরা শেষ করে ফেললাম একটা লাইনে। উত্তরের পঞ্চবাংলার তেঁতুল মানে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, স্থান হচ্ছে বাংলাবান্ধা, উপজেলা হচ্ছে তেঁতুলিয়া। এবার আসেন দক্ষিণে। দক্ষিণে প্রিয় ভাই বোন সবাই একটু দক্ষিণে আসেন। বাজার থেকে আমরা জানি দক্ষিণে একটাই বাজার আছে, সেটা হচ্ছে কক্সবাজার। তাহলে আমরা মনে রাখবো কক্সবাজার।
কক্সবাজার, ঠিক আছে, দক্ষিণে আছে কক্সবাজার। ছাড়া, ছাড়া, ছাড়া থেকে একটা দ্বীপের নাম মনে আসে না? কোন দ্বীপ বলেন তো? একবারে দক্ষিণ একটা দ্বীপ আছে, এটার নাম হচ্ছে ছেড়া দ্বীপ। তাহলে আমরা সেটা দিয়ে মনে রাখবো ছেড়া দ্বীপ, ছেড়া দ্বীপ। তাহলে ছেড়া দ্বীপ আমরা মনে রাখলাম। আর টেকে না, টেকে না, টেকে না কোনটা হবে? টেকেনা থেকে হবে টেকনাফ, শেষ। টেকেনা থেকে হবে টেকনাফ। তাহলে আমরা যদি একবার বলি, সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার, সর্বদক্ষিণের স্থান হচ্ছে ছেড়া দ্বীপ, সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে টেকনাফ। এখন এগুলো আপনাদের বুঝতে হলে স্যার কত প্যারা হইতো, কত ঝামেলা হইতো। আপনার পড়তেন সর্বোত্তরের জেলা কোনটা, স্থান কোনটা, উপজেলা কোনটা, আবার দক্ষিণে আসতেন উত্তরেরগুলো ভুলে যাইতেন। তাহলে এগুলো করা যাবে না। আমরা খুব শর্ট টেকনিকে ইনশাআল্লাহ আজকের ক্লাসে একটা দুর্দান্ত ক্লাসের মাধ্যমে আমরা সবকিছু শিখবো। সবাই একটু বলেন যে ডান। আমরা আরেকবার বলছি, আমরা সিকোয়েন্সটা কিভাবে মনে রাখবো? জেলা, তারপরে হবে স্থান, তারপরে হবে উপজেলা। জেলা, স্থান এবং উপজেলা। তাহলে প্রথমে জেলা আসবে, তারপরে স্থান আসবে, তারপর উপজেলা আসবে। আর আমাদের টেকনিকটা হচ্ছে উত্তরের পঞ্চবাংলার তেঁতুল, দক্ষিণের বাজার ছাড়া টেকে না। তাহলে উত্তরে পঞ্চগড় জেলা, স্থান হচ্ছে বাংলা বান্দা, এবং তেঁতুল থেকে তেঁতুলিয়া হচ্ছে উপ আমাদের উপজেলা। আর দক্ষিণের জেলা হচ্ছে বাজার থেকে কক্সবাজার, আর দক্ষিণের স্থান হচ্ছে ছেড়া দ্বীপ বা যেটা ছেড়া থেকে ছেড়া দ্বীপ, এবং দক্ষিণের উপজেলার নাম হচ্ছে টেকেনা থেকে টেকনাফ, টেকনাফ। এবার আসেন তো, এবার আমরা নতুন আরেকটা টপিক পড়ি। আমরা এই জিনিসটা থেকে একটু দেখার চেষ্টা করি এখানে কি কি আছে। দক্ষিণ তালপট্টি দ্বীপ, এই দক্ষিণ তালপট্টি দ্বীপের অন্য নাম হচ্ছে, অন্য নাম হচ্ছে এটাকে আমরা নিউমুর আইল্যান্ড বলি, নিউমুর, নিউমুর আইল্যান্ড বা নিউমুর দ্বীপ, ঠিক আছে। এটাকে অন্য নামে আবার পূর্বাশা দ্বীপও ডাকে অনেকে, পূর্বাশা, পূর্বাশা দ্বীপ। তাহলে এই যে দক্ষিণ তালপট্টি দ্বীপের অন্য নাম হচ্ছে নিউমুর আইল্যান্ড অথবা পূর্বাশা দ্বীপ। এই নিউমুর আইল্যান্ড বা পূর্বাশা দ্বীপটা সুন্দরবনের দক্ষিণে, সুন্দরবনের, সুন্দরবনের দক্ষিণে, দক্ষিণে হাড়িয়া ভাঙা নদী যেটা আছে, হাড়িয়া ভাঙা, হাড়িয়া ভাঙা, এই হাড়িয়া ভাঙা নদীর মোহনায় অবস্থিত, মোহনায়। তাহলে আমরা যদি বলি যে আমাদের এই যে দক্ষিণ তালপট্টি দ্বীপ, এই যে দক্ষিণ তালপট্টি দ্বীপ, এই দক্ষিণ তালপট্টি দ্বীপের অন্য নাম কি? অন্য নাম হচ্ছে ভাই পূর্বাশা। আমাদের প্রিয় ভাই বোন সবাই খেয়াল করবেন, নিউমুর আইল্যান্ড বা নিউমুর দ্বীপ। এবং আমরা জানি সুন্দরবনের দক্ষিণ উপকূলে যেটাকে আমরা হারিয়ে ভাঙা নদী নাম জানি, সেটার মোহনায় কিন্তু এই দক্ষিণ তালপট্টি দ্বীপটা অবস্থিত। সবাই কি বুঝতে পেরেছেন? সবাই কি বুঝতে পেরেছেন প্রিয় স্যার? সবাই কি বুঝতে পেরেছেন কিনা? এটা একটা সেক্টর। তারপরে আমাদের আসতে পারে এই দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে দুই হাজার দশ সালে, এই দুই হাজার দশ সালে ডুবে যায় দ্বীপটা, তাহলে যদি বলা হয় এই দ্বীপটা কত সালে ডুবে যায়, দুই হাজার দশ সালে কিন্তু এই দ্বীপটা ডুবে যায়, যেটার নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশ ভারতের মধ্যে, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারতের মধ্যে আপনার হচ্ছে সংঘর্ষ ছিল, সংঘর্ষ ছিল এই দ্বীপ নিয়ে, বা মতনৈক্য ছিল, মতের অভাব ছিল, ঠিক আছে, ঝামেলা ছিল এই দ্বীপ নিয়ে। এটা গেল একটা। সেন্ট মার্টিন নিয়ে তো আর কিছু বলার নাই। সর্বদক্ষিণে হচ্ছে সেন্ট মার্টিন, যেটাকে অন্য নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, নারিকেল জিঞ্জিরা, নারিকেল জিঞ্জিরা, নারিকেল জিঞ্জিরা হচ্ছে এটা। অলিভ টার্টল পাওয়া যায় কোথায়? সেন্ট মার্টিন দ্বীপে। নারিকেল জিঞ্জিরা এটা বাংলাদেশ সর্বদক্ষিণের ছেড়া দ্বীপ হচ্ছে এই সেন্ট মার্টিনের পাশেই। নিঝুম দ্বীপ আপনারা সবাই জানেন, নিঝুম দ্বীপ থেকে মাঝে মাঝে কোশ্চেন আসে, নিঝুম দ্বীপ এবং ভোলা থেকে কোশ্চেন আসে। ভোলাটা বেশি গুরুত্বপূর্ণ, আমরা একটু ভোলাটা নিয়ে আলোচনা করি, ভোলাটা নিয়ে একটু আলোচনা করি। ভোলা, এই যে ভোলা, বাংলাদেশের বাংলাদেশের একমাত্র একমাত্র দ্বীপ জেলা, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা। এবং আপনারা জানেন যে এই ভোলাতে কিন্তু আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী, যে নদীটার নাম হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া এবং মেঘনা। তাহলে ভোলায় আছে কোন নদী? তেঁতুলিয়া নদী এবং মেঘনা নদী কিন্তু ভোলায় আছে। পাশাপাশি আপনারা জানেন এই যে ভোলা, এই ভোলাকে বলা হয় মেঘনার কন্যা বলা হয়, মেঘনার কন্যা, মেঘনার।